আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে তোমাদের অনার্স থার্ড ইয়ারে আরও একটা সাবজেক্টের সাজেশন দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে নগর সমাজবিজ্ঞান। তো এটা হলেই তোমাদের কিন্তু সবগুলো সাজেশন দেওয়া হয়ে যাবে। যারা আগেরগুলো পাও না, সামনে ভিডিও আপলোড দেওয়া রয়েছে, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো সর্বপ্রথম ক বিভাগের জন্য তোমরা কি করবে, ক বিভাগের জন্য তোমরা বিগত সালের প্রশ্নগুলোই করবে। তো এখানে কয়েকটা মার্ক করা রয়েছে 2017, 19, 20, 21 এই সালেরগুলো পড়লে কিন্তু তোমাদের অনেকটা কমন চলে আসবে ইনশাল্লাহ। এর ভিতর থেকে তোমরা সবগুলো কিন্তু কমন পেয়ে যাচ্ছ। এরপর রয়েছে কি খ বিভাগ। খ বিভাগের জন্য কি করবে, এখানে বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে, এগুলোই তোমরা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন পিছনে যে আমি স্টার মার্ক করে রেখেছি, এই যে এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, মানে পরীক্ষায় তোমাদের 99% আসার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে 1 নম্বরে কি দিয়েছি, নগর সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। 2 নম্বরে রয়েছে আরবান ওয়ার্কিং ক্লাস কি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। পিছনে দেখতে পাচ্ছ স্টার মার্ক দেওয়া রয়েছে। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিবে এবং ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। পরে 3-এ রয়েছে নগর জীবনের পূর্ব শর্তগুলো কি। 4 নম্বরে নগর উদ্ভবের পূর্ব শর্তগুলো কি। 5 নম্বরে রয়েছে ভি গর্ডন চাইল্ডের মতে নগর উন্নয়নের পূর্ব শর্তগুলো কি। 6 নম্বরে নগর সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা সংক্ষেপে বর্ণনা করো। প্রতিবেশীদের বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা করো। 8, আদর্শহীন প্রতিবেশিত্ব বলতে কি বোঝো, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আরেকটা জিনিস বলি, আমি তো অনেকটা সাজেশনই দিয়ে দিয়েছি তোমাদের, এর মধ্যে থেকে যারা বই পড়তেছো বইয়ের মধ্যে হয়তো দুটো একটা প্রশ্ন পুরোপুরি দেয়া নাই উত্তরটা, তো সেগুলো যদি তোমাদের জানা না থাকে বা কোথাও যদি তোমরা না পেয়ে থাকো তো আমার ভিডিও কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের পেজে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আমি তোমাদের সেই আনসারগুলো দিয়ে দিব। তো এরপরে রয়েছে এরপরে রয়েছে 9, বস্তি বলতে কি বোঝো। 10-এ রয়েছে নগরের সামাজিক স্তরণের প্রকৃতি আলোচনা করো। 11, নগর সমাজের জেন্ডার বৈষম্যের ধরন উল্লেখ করো। 12, নগর পরিকল্পনা কি, নগর দারিদ্র্যের কারণগুলো সংক্ষেপে লিখো। 13, জীবনে আবাসন সমস্যার কারণগুলো উল্লেখ করো। 14, উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য লিখো। 15, নগর সমস্যাগুলো উল্লেখ করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। 16-তে রয়েছে প্রাইমেট সিটি কি, এটাও বেশ ইম্পর্টেন্ট। 17 হচ্ছে নগর পরিকল্পনার উদ্দেশ্য সমূহ লিখো। এরপর আরো কয়েকটা প্রশ্ন রয়েছে, মোট 20টা প্রশ্ন রয়েছে। 18 নম্বরে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ কি। 19, নগর সংস্কৃতির বৈশিষ্ট্যগুলো লেখো। 20, নগরত্ব একটি জীবন প্রণালী উক্তিটি ব্যাখ্যা করো। এই তো মাত্র 20টা প্রশ্ন তোমাদের খ বিভাগে দেয়া, এখান থেকে তোমাদের পরীক্ষায় মোট 5টা প্রশ্ন লিখতে হবে। ইনশাল্লাহ এই 20টা পড়লে এর ভিতর থেকে তোমরা ইজিলি 5টা কমন পেয়ে যাবে। তো খ বিভাগ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে গ বিভাগ, Urbanism is a way of life উক্তিটি ব্যাখ্যা করো। 2, নগর উন্নয়ন সংক্রান্ত জোবার্গের তত্ত্বটি পর্যালোচনা করো। 3, পৌর সমাজবিজ্ঞান নগর সমাজের বিজ্ঞানভিত্তিক পাঠ উক্তিটি বিশ্লেষণ করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। 4 রয়েছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে নগর সমাজবিজ্ঞানের পাঠের গুরুত্ব আলোচনা করো।
5, নগর বিকাশে বুর্জোয়া শ্রেণীর ভূমিকা সম্পর্কে কার্ল মার্কসের ধারণা মূল্যায়ন করো। গ বিভাগে কিন্তু অনেক সুন্দর তোমাদের নাম্বার বেশি তোলার একটা অপশান রয়েছে। মোট 5টা প্রশ্ন লিখে এখান থেকে কিন্তু তোমাদের 50 মার্ক থাকে। তোমরা কমপক্ষে 40, 45 এরকম কিংবা 35 এরকম ওঠানোর চেষ্টা করবে। তো সেটা কিভাবে লিখলে তোমরা একটু বেশি নাম্বার পাও সেরকম বিষয় নিয়ে চাইলে আমি একটা তোমাদের ভিডিও আপলোড করে দিতে পারি। তো 6 নম্বরে রয়েছে ম্যাক্স ওয়েবারের মতে প্রাচ্য সমাজের নগর বিকাশের ধারা আলোচনা করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। 7, রিয়েল এস্টেট সম্পর্কে গর্ডিনারের তত্ত্বটি পর্যালোচনা করো বা আলোচনা করো। 8, প্রতিবেশিত্বের প্রধান দৃষ্টিভঙ্গিগুলো উল্লেখ করো। 9, মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ও বিকাশ আলোচনা করো। পাশে আরও কয়েকটা প্রশ্ন রয়েছে, এগুলো হলেই কিন্তু তোমাদের গ বিভাগের প্রশ্নটা কমপ্লিট হয়ে যাবে। তো 10-এ রয়েছে নগর সমাজের সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে আলোচনা করো। 11, দারিদ্র্যের সংজ্ঞা দাও। তৃতীয় বিশ্বে মহানগরীর দারিদ্র্যের স্বরূপ ব্যাখ্যা করো। 12-তে রয়েছে নগর সমাজের সংগঠিত অপরাধের কারণসমূহ ব্যাখ্যা করো। 13, বাংলাদেশের নগর সমাজের মধ্যবিত্ত শ্রেণীর সমস্যাগুলো আলোচনা করো। 14 নম্বর রয়েছে সাম্প্রতিক বাংলাদেশের নগরায়নের ধারা আলোচনা করো। 15, তৃতীয় বিশ্বের নগর পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। 16, নগর সংস্কৃতি পরিবর্তনে আধুনিকায়নের প্রভাব আলোচনা করো। 17, আধুনিকায়নের সাথে নগর সংস্কৃতির পরিবর্তনের যোগসূত্র আলোচনা করো। সেমভাবে খ বিভাগে যে স্টার মার্ক ছিল সেরকমই গ বিভাগের যে স্টার মার্কগুলো দেওয়া রয়েছে, এটা কিন্তু তোমাদের বেশি ইম্পর্টেন্ট। তো এই কটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমরা এর ভিতর থেকে সবগুলো কমন পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পরীক্ষা কিন্তু বেশি সময় নয়, এর ভিতরে তোমাদের সবগুলো কমপ্লিট করে ফেলতে হবে। পরীক্ষা যেহেতু দিতেই হবে, তো ভালো রেজাল্ট করার মতন করেই তোমরা পরীক্ষাটা দিবে। তো ইনশাল্লাহ এই সাজেশনগুলো পড়লে তোমরা কমন পেয়ে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। চ্যানেলের নামেই আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজ রয়েছে।